সামনে এগুলো সব হলুদের কন্দমূল, কিন্তু এগুলো একটু ভিন্ন ধরনের হলুদ। যে আমি এক টুকরো রেখেছি, এটা হলো আমাদের হলুদ যেটা বলি, ভেতরে হলুদ থাকছে, কিন্তু এগুলো ওই হলুদের মতন হলুদ না, এগুলোর ভেতরের অংশ কালো আর নীল। এই সাদাগুলো হচ্ছে নীল হলুদ, এই চারটে, আর এই চারটে হচ্ছে নীল হলুদ, আর এইগুলো হচ্ছে কালো হলুদ। এর ভেতরের অংশ কালো। আমি এক টুকরো মুখে দিয়ে খেয়েছিলাম, প্রচণ্ড তেতো। এই যেহেতু ভিজে রয়েছে বোঝা যায় না, এগুলো যত শুকিয়ে আসবে পরে ভেতরটা কালো হয়ে যাবে। আর এগুলো তাই, এগুলো কালো হলুদ আর এগুলো নীল হলুদ। অথচ এমনি হলুদের সঙ্গে গোড়াগুলো অধিকাংশই মিল, কিন্তু এই হলুদের খুঁটলে যেমন এর ভেতরটা হলুদ, কিন্তু এর ভেতর কিন্তু হলুদ নয়, এর ভেতর এটা কালো। এই যে ভেতরটা কিন্তু কালো, আর এর একটা খুব সুন্দর গন্ধ আছে। এগুলো কালো হলুদ, আর এই হলুদগুলোর ভেতরটা হচ্ছে নীল। এগুলো এখনও যেহেতু পরিণত হয়নি, এগুলো সিজনের মূল, তা আমি অর্ডার দিয়ে বাইরে থেকে এনেছি। এ যত পরিণত হবে ভেতর নীল হয়ে যাবে একদম। এগুলো গাছ হিসাবে বসাবো।